ভয় দেখাচ্ছে তাদের বলে দিন, দিন শেষ হয়ে গেছে। লাল চোখকে সাদা করুন, হাত তুলে কথা না বলে চোখ নামিয়ে কথা বলুন, কারণ ঝান্ডাটা আমরা নামিয়ে দেবো মে মাসেতে। দিদিমণিকে 14 তলা থেকে বিসর্জন দেওয়া হবে গঙ্গায়।
দেখো, দিলীপ ঘোষ প্রতিদিনই কোনো না কোনো খারাপ কথা বলেন, এটা বাংলার সংস্কৃতির বিরোধী। দিলীপ ঘোষ এমন কিছু কথা বলেছেন, তুমি আমাকে যে প্রশ্নটা করলে, এই কথার উত্তর কোনো মানুষ দেয় বলে আমার মনে হয় না। এবং এই ধরনের এটা সম্পূর্ণ অরাজনৈতিক কথা এবং প্রায় একরকমের খুনের হুমকির মতো। ওরা তো আগেও বলেছে লাশ পাঠিয়ে দেবে, বাড়িতে সাদা থান পাঠিয়ে দেবে। আমি শুধু একটা কথা বলতে চাই যে যারা বলছে লাশ পাঠিয়ে দেবে, থান পাঠিয়ে দেবে, কখনো দিদির সম্পর্কে এই সমস্ত কথাগুলো বলছে, ওরা অগণতান্ত্রিক কথা বলতে পারে, আমরা গণতান্ত্রিক কথা বলবো। বাংলার মানুষ ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিলীপ ঘোষেদের বাংলা থেকে গুজরাটের গান্ধীনগরে ঢুকিয়ে দেবে। এই আস্থা, এই বিশ্বাস বাংলার মানুষের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি রয়েছে বাংলার মানুষের। সুতরাং দিলীপ ঘোষ যে এই অর্বাচীনের মতো যে মন্তব্য করেছেন, এগুলোর উত্তর দেওয়ার রাজনৈতিক কোনো কাঠামোই নেই, রাজনৈতিক কথাই নয়। এই কথার উত্তর দেওয়া মানে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের একজন বুথ কর্মীরও অসম্মান। এই উত্তর তৃণমূলের একজন বুথের কর্মী ভালোভাবে দিতে পারে।